মোস্তফা সরওয়ার ফারুকী নাম, আল্লাহর গোলাম, মানুষ হিসাবে কিন্তু সে একজন মুসলমান, কিন্তু কথাবার্তা যেরকম বলে মুসলমানের সাথে এই কথা যায় না। সে বলতেছে নামাজ রোজার মতই পহেলা বৈশাখ হলো আমাদের সংস্কৃতি। একটু জোরে কর না হুজুবিল্লাহ। নামাজ রোজার মতোই নাকি পহেলা বৈশাখ আমাদের একটা সংস্কৃতি। এটা যদি একজন মুসলমান, তার মুখে কিন্তু দাড়ি আছে, দেখে মনে হয় বিরাট বড় আল্লাহর ওলি। আমাদের একজন উপদেষ্টা, তিনিও একজন উপদেষ্টা, একজন উপদেষ্টা হয়ে তিনি বলতেছে নামাজ রোজার মতোই পহেলা বৈশাখ আমাদের একটা সংস্কৃতি, আমাদের এটা কালচার। জোরে কন নাউজুবিল্লাহ। কোন মুসলমান এই কথা বললে তার কি ঈমান থাকবে? জোরে বলেন ঈমান থাকবে? আমরা বলতে চাই, মোস্তফা সরওয়ার ফারুকী সাহেবকে বলতে চাই, উপদেষ্টা হিসাবে অনেক বড় বড় কথা বলতেছেন, ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করবেন না, ইসলামকে নিজের মন গড়া কোনো বিষয় ভাববেন না। নামাজ রোজার মতো পহেলা বৈশাখ, আল্লাহ ওনারে হেদায়েত দান করুক। বলতে চাই আবার নতুন করে ঈমান আনেন, কথা বলেন না কেন? আবারও নতুন করে কালেমা পড়ে মুসলমান হন। নয়া নয়া সিয়ার পাইছে, নয়া নয়া ক্ষমতা পাইছে, কথাবার্তা আবার পূর্বে যারা পালিয়ে গেছে স্বৈরাচারের ভাষায় কথা বলে, কথা বলে ঠিক কিনা? এ সমস্ত মানুষেরা কবে হেদায়েত হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। দাড়ি পেকে সাদা হয়ে গেছে, কিন্তু নির্লজ্জ বেহায়া অসভ্যের মতো কথা বলে। ইসলামকে ছোটখাটো বানাইতে গিয়ে নিজেই পুরো পৃথিবীর সামনে ছোট হয়, লাঞ্ছিত হয়। কথা বলে ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সিয়ামকে ফরজ করে দিয়েছি। তোমাদের পূর্ববর্তী যারা পৃথিবীর জমিনে আগমন করেছিল তাদের ওপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকে, রোজাকে ফরজ করে দিয়েছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, এর মাধ্যমে যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, পরহেজগারিতা অর্জন করতে পারো, খোদা ভীতি অর্জন করতে পারো। আজকে আপনার আমার অন্তরে যদি তাকওয়া থাকে, তাকওয়া মানে কার ভয়? আল্লাহর ভয় যার অন্তরে আছে। আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। যার অন্তরে আল্লাহর ভয় আছে সে কি দিনের বেলায় খাবার খাইতে পারে? প্রাপ্ত বয়স যার হয়েছে, যার ওপরে সিয়াম ফরজ, এমন ব্যক্তি, সুস্থ প্রাপ্ত বয়স্ক এমন ব্যক্তি, নারী পুরুষ, তার উপরে আল্লাহ তাআলা রোজা ফরজ করে দিয়েছেন। সে মুসলমান হিসেবে কি দিনের বেলায় খাবার খাইতে পারে? জোরে বলেন, খাবার খাইতে পারে? এরপরে বাংলাদেশের অলিতে গলিতে হোটেলে কালো পর্দা টাঙায়া ভিতরে যারা খায় সব কি অমুসলিম নাকি মুসলমান? হ্যাঁ, আল্লাহকে দেখে ভয় করে না, কিন্তু কালো পর্দা টাঙায় ভিতরে খাইতেছে।
আল্লাহ ওনাদের হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। অনেক মানুষকে যখন জিজ্ঞাসা করেন ভাই রোজা আছেন, কয় আল্লাহ থেকে ভয় করি না, তোমার দিকে ভয় করে লাভ আছে, আমি রোজা নাই, মিথ্যা বললে লাভটা কি? কথা কি বোঝেন নাই? তো এরকম অনেক মানুষ আছে। আল্লাহ তাআলা বলে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো, পরহেজগারিতা অর্জন করতে পারো। যার অন্তরে আল্লাহর ভয় আছে সেই মানুষ কখনো রোজা নষ্ট করতে পারে না, সিয়াম ভাঙতে পারে না। সে অবশ্যই আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সিয়াম পালন করবে। কারণ রোজা এমন একটি ইবাদত, এটা লোক দেখানো না। নামাজ লোক দেখানো হতে পারে, দান সদকা লোক দেখানো হতে পারে, যাকাত লোক দেখানো হতে পারে, কিন্তু সিয়াম এমন একটি ইবাদত, রোজা এমন একটি ইবাদত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো মানুষ মানুষকে দেখানোর জন্য না খাই এখনো পাগলেও থাকবে না। এটা কেবলমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই মানুষ সিয়াম পালন করে। যারা রোজাদার, এই রোজার মাধ্যমে আপনার আমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে। আপনি আমি খাঁটি মমিন হতে পারবো, পুরে পুরে খাঁটি সোনা হতে পারবো। সারাটা দিন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমরা সকল পানাহার থেকে, যৌন কামনা বাসনা থেকে, মিথ্যা কথা বলা থেকে, অশ্লীল কথা বলা থেকে আমরা আমাদের জবানটাকে বিরত রাখি। কারণ আমি একজন রোজাদার। কথা বলেন ঠিকই না? কারণ রোজা হলো ঢাল স্বরূপ। যদি কেউ রোজা থেকে মিথ্যা কথা বলে রোজা ছিদ্র হয়ে যায়। রোজা থেকে যদি অশ্লীল কথা বলে রোজা ছিদ্র হয়ে যায়। অশ্লীল কথা বলে, ফাহিশা কথা বলে, মন্দ কাজ করে, তাহলে রোজাটা ছিদ্র হয়ে যায়। এই জন্য আমরা রমাদানে যারা সিয়াম পালন করেছি, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে রমাদান মাস আমাদের মাঝ থেকে বিদায় নিতে চলেছে। আর মাত্র কয়েকটা দিন রমাদানের রোজা আছে। জানি না আমরা কতটুকু তাকওয়া অর্জন করতে পারলাম, কতটুকু আল্লাহ ভীতি অর্জন করতে পারলাম, কতটুকু আল্লাহর ভয় আমরা অর্জন করতে পারলাম, আমাদের গুনাহগুলো মাফ হয়েছে কিনা। রহমতের ভাগ শেষ হয়ে গেল, মাগফিরাতের ভাগ শেষ হয়ে গেল, নাজাতের ভাগ শেষ হয়ে গেল। জানি না রমাদান মাস পেয়েছি, আমাদের গুনাহ আল্লাহ তাআলা মাফ করেছেন কিনা আমি জানি না। আমার তারাবি, সিহারি, ইফতারিগুলো আল্লাহ কবুল করেছেন কিনা আমি জানি না। আমার সিয়ামগুলো আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা আমি জানি না। রমাদানের শেষের দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটি আমল, একটা হলো এতেকাপ করা, মসজিদে অবস্থান করা। আল্লাহ রসুল তার জীবন দশায় কখনো এতেকাপ ছাড়েন নাই। জীবনের শেষ বছর আল্লাহ রসুল যে বছরে ইন্তেকাল করবেন সেই বছর 20 দিন মসজিদে এতেকাপ পালন করেছিলেন নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী 20 দিন এতেকাপ পালন করেছিলেন। নবী জীবন দশায় এতেকাপ ছাড়েন নাই, আর আমরা জীবন দশায় কখনো এতেকাপ করি নাই। কারণ আমাদের শেষের দশকে আসলে ব্যস্ততা বেড়ে যায়। তো এই জন্য ভাইয়ের আমার, হেলাই খেলায় আমরা নামাজ ছেড়ে দেই, হেলাই খেলায় আমরা গুনার পাপের সাগরে হাবুডুবু খাইতেছি। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ থেকে সঠিক বুঝ দান করেন। জোরে বলুন আমিন। নেক আমল করতে হবে, নেক আমল করতে হবে। যার আমল যত বেশি ভালো, আখিরাতের অ্যাকাউন্টে সব জমাইতে হবে। এই যে রমাদান মাস, বোনাসের মাস, ইবাদতের মাস, বিজয়ের মাস, মুত্তাকিদের জন্য এই মাসে অফার চলতেছে। যত বেশি নেক আমল করা যায়, যত বেশি সওয়াবের কাজ করা যায়। একজন রোজাদারকে ইফতারি করাইলে একটা রোজার সওয়াব, সুবহানাল্লাহ। একটি নফল আদায় করলে একটি নফল আদায় করলে ফরজের সমতুল্য সওয়াব পাওয়া যাবে, একটি ফরজ আদায় করলে 70টা ফরজ আদায় করার সমতুল্য সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। আর লাইলাতুল কদরের মতো একটি রজনীতে ইবাদতের মাধ্যমে নেক আমল করে যদি রাত্রি জাগরণ করতে পারি, লাইলাতুল কদর যদি তকদির নসিবে জুটে যায়, 83 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব হয় সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য নেক আমলের জিন্দেগি করতে হবে। যদি আমল না করে যান কি হবে? আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। আর একবার যদি কারো কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, তার বাঁচার আর কোনো উপায় নাই। রসুল এক জায়গায় বসা, জিবরাইল আসলেন, ডেকে বলে, নবী এই মুহূর্তে একটা আওয়াজ হইল, আপনি কি শুনতে পাইছেন? আল্লাহ রসুল বললেন, হ্যাঁ আমি আওয়াজটা শুনতে পেয়েছি। আল্লাহ রসুল তখন বলতে, জিবরাইল তখন বলতেছেন, রসুল আজ থেকে 70 বছর আগে, কত বছর? আজ থেকে 70 বছর আগে আল্লাহ তাআলা জাহান্নামের গর্তের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছেন, এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়ে পাথরটা পৌঁছাইলো। চিন্তা করেন, একটা পাথর পৌঁছাইতে যদি 70 বছর সময় না লাগে, আল্লাহ না করুক আপনার আমার গুনাহের কারণে, অপরাধের কারণে আসমান জমিনের মালিক আল্লাহ বেজার হইয়া যদি ওই জাহান্নামের গর্তে ফেলে যায়, ওই জাহান্নামের গর্তে ফেলে দেয়, আপনার আমার অবস্থাটা কি হবে? বাঁচার কোনো উপায় থাকবে না। কবর কিন্তু জায়গা ভালো না, কত মানুষ যায়, আহারে খবর পাওয়া যায় না। লন্ডন আমেরিকায় ফোন দিলে সংবাদ পাওয়া যায়, কিন্তু 3.5 হাত মাটির ঘরে বাবা ঘুমায়, মা ঘুমায়, বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী ঘুমায়, কিন্তু আছেটা কেমন, তাদের হালতটা কি আমরা কেউ জানি না। এজন্য সবাইকে যেতে হবে। আসুন না কবরের জিন্দিগির দিকে, পরকালের জিন্দিগির দিকে তাকায় আসুন না, নেক আমল দিয়ে জীবনটা সাজায়। আল্লাহ পাক আমাদের সবাইকে বাকি রমাদানের রোজাগুলো সঠিকভাবে আদায় করা তৌফিক দান করুন। লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়ার যে শিক্ষা রমজান মাসে আমরা নিলাম, সিয়ামুল লাইল কিয়ামুল লাইল, 12টা মাস যেন আমরা এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করা তৌফিক দান করেন। জোরে বলুন আমিন।